আমি নয়া হোস্টেলও আইছি। তখন আমি ও ওয়ালটারে বালা করে ভিডিও করতাম চাইলাম। আমি এই একটা ওয়াল দিতে চাচ্ছি আমার যখন ঘর নিজের ঘরে চলে যাবো আর কি। তো আমার ঘর নিয়ে তো আর কি চলতেছে, আপনারা জানেন। আমার খুব শীঘ্রই কোর্টে আমি যাব আমার মানে ঘরের ব্যাপারে। ওই যে ঘরটা থেকে দেখছেন তো আমি ভিডিও দিই সবসময়। এই ওয়ালটা আমার খুব ভালো লাগছে, বেশ চওড়া ওয়াল দেখেন। সো এটা আমার কাছে ডিজিটাল ডায়েরি হিসাবে থাকলো, আমি যাতে এরকম ওয়াল দিতে পারি আর কি আমার বাসায়। তো ওয়াল দিয়ে আমি চাচ্ছি আমার সেই বাসাটাতে আরও এক্সটেনশন করবো ইনশাল্লাহ। কোর্টের মাধ্যমে ঘরটা যদি পেয়ে যাই এরকম সিস্টেম করে নেব। এই যে দেখেন, মানুষ তো মানুষের মতোই বাঁচা উচিত, একদম মানুষ অসহায়ের মতো বাঁচা উচিত না। এই দেখেন ওয়ালটা খুব সুন্দর করে দিয়েছে। এগুলো আসলে অনেক পুরানা ওয়াল মনে হয়, বিল্ডিংগুলো খুব পুরানা, খুব ওল্ড ফ্যাশন ধরনের। এইটা হচ্ছে আমার নতুন হোস্টেল, ওরা যেটা বলে কি স্টেজ 2, কী কী নিয়ম ওরা বের করে ওরাই ভালো করে জানে আর কি। আইন তো আপনি একতরফা যেটা সেটা বানাতেই পারবেন। ওই দিন পাশের বিল্ডিংটাকেও একটু ভিডিও করে নিই। যে দেখেন ওই যে কীভাবে পাইপের কাজ করছে। আকাশ তো দেখতেই পারবেন না, টাউনের এই হচ্ছে সমস্যা। ওই যে ওইখানে ওই যে কত তিনতলা না চারতলার উপরে বিলাই দেখা যায় অনেক সময় ফ্রেমে দাঁড়ায়, পড়লে তো অবস্থা হয়ে যাবে। ওইখানেই মানুষ বিলাই পারতেছে। যে প্যাট রাইট ল এখন মানে মানুষ ফাইট করতেছে বিলাই কুকুর রাখার জন্য আর কি যে কোনো ঘরে। এই দেখেন আমার ক্রিসমাস ক্যাকটাসটা, যেটা তো পুঁই শাক, আর এখানে কাঁঠাল গাছটা এই জন্য ইন্তেকাল মনে করছে, কেন করে ইন্তেকাল জানি না। এই যে কাঁঠাল গাছ, এগুলোর অবস্থা এই অবস্থা। আর এই পাবলিকগুলা জিনিসগুলা ওরা বলে ওদের গাড়ি দিয়ে কি গাড়ি দিয়ে আমাকে নিয়ে আসছে এখানে হন্ত তন্ত কইরা। রাত্রে বলছে তুই মুভ হতে হবে, সকালে উঠেই প্যাকিং, মানে মানুষকে অসুস্থ করেই ছাড়ে আর কি। কী যে অদ্ভুত এক সিচুয়েশন আসলে, সিস্টেম মনে স্টাক হয়ে গেছে, কি না কি করবে ওদের মাথায় আর কাজ করতেছে না। যাই হোক, তো আমি চেষ্টা করতেছি যাতে মানুষকেও হেল্প করতে পারি, সরকারকে হেল্প করতে পারি, দেখা যাক, বা লোকাল সরকারকেও হেল্প করতে পারি। এখানে ওদের কথা হলো তুমি বাগান করো, এখানে আমাকে বলে গাছগুলা বাইরে রাখ, ঘরের গাছ বাইরে থাকবে কিভাবে, এই ধরনের কথা কিভাবে যে বলে। পরে আমি বললাম যে যাক, বলতেছে, আমি বলে কি ঘরে গাছ রাখা অ্যালাউড নাই, মানে এখানে আসলে ওই ম্যানেজার এখানে ওকে কিছু ইনফ্লুয়েন্স দিচ্ছে। যাই হোক, এখন বলতেছে ঘরে গাছ রাখা মানে অ্যালাউড না। আমি কেন? কয় যে ফ্লোরে রাখতেছস। তারপরে ওর কথা মত মানে ইয়ে করার জন্য পরে এই যে মানে এটা হচ্ছে কার্পেট প্রোটেক্টর, এটা বিছিয়ে দিয়েছি এখানে, এই যে লম্বা করে এখানে দিয়ে দিয়েছি।
এভাবে একটা, তারপরে এইভাবে একটা দিলাম, এইভাবে একটা দিলাম, আর এখানে ছোট একটা দিয়ে দিলাম, মানে পুরো কাভার করে দিছি এই নিচটা আর কি। তো দেখা যাক এখন ও কি বলে। তো ও আসলে তারপর আমি চেষ্টা করছি টেবিলটা এই যে স্যানপেট্রো অনেক বড় হয়েছে, এটা ছিল আলাদা একটা টবে, এখন এটাকে তুলে এখানে দিয়ে দিয়েছি। এখানে যে তিতকলার পাতার মতো একটা হার্ব ছিল, এটা তো মরে গেল, জানি না উঠবে কি না। এখানে একটা কাঁঠাল গাছ দিয়েছিল, সেটাও দেখি এখন মরে গেছে। I don't know কেন যে ওরা মরে যাচ্ছে। যাক, যা বেঁচে থাকবে সে বেঁচে থাকবে, যে মরলো মরলো। আর এটা আমার তো কি বলে পিনাট বাটার, এটা একটা, তার বিচিটা হচ্ছে বাদাম আর ফলটা হচ্ছে পিনাট বাটারের মতো, এই বাদামেরই গন্ধ করে আর কি। এটা তো চাইনিজ পুঁই শাক, এই যে এটা দেখতেছেন, দাঁড়ান আমার হাতটা আপনারা দেখতেছেন কি না এটা না, জুমতে হবে, জুম করলে সমস্যা, না করলে সমস্যা। এই যে এটা হচ্ছে চাইনিজ পুঁই শাক আর কি। আর এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো তো আমি খুঁটি হিসাবেই ব্যবহার করি, আপনারা জানেন। তো অ্যাভোকাডোতে ওই পুঁই শাকগুলো বাওয়ার জন্য আমি অ্যাভোকাডোটা দিয়ে দিই, এই যে একটু একটু পুঁই শাক বাইসে ছোটো ছোটো দেখতেছেন। আর এটা দেখেন আমার ক্যাকটাস, এই ক্যাকটাসটাকেও ওরা হার্ট করছে, ভালো করে আসলে প্যাকিং করছিলাম না, ওরা তো হন্তদন্ত হইয়া খালি কাজ করে, বোঝেন না। ওরা তো মুভিং করানোর কথা না, গাড়ি দিয়ে মুভিং করবে, এই জন্য বলে খালি মাল কম রাখবি কম রাখবি, কী যে অদ্ভুত এক নিয়ম আচরণ করে বলা যায় না। যাক, এই ব্লু ক্যাকটাসটাও ছোটো একটা পটে ছিল, উল্টাই পড়ে দিতেছিল, এখানে দিছি, এখানে মাশাল্লাহ ভালো আছে সেই পাশে। এখানে আর একটা অ্যাভোকাডো দেখেন হচ্ছে, এই যে খুঁটি হিসাবে ইউজ করার জন্য এখানে পুঁইশাক পারলে আর একটু দিয়ে দিব ওইখান থেকে তুলে আর কি, যদি বেশি হয়। তারপরে এটাকেও দিয়ে দিলাম এখানে, কারণ এটাও উল্টো পাল্টো পড়ে যায়, আবার কখন ওরা আমাকে ঘুরাবে, মানে সরাই ফেলবে এখান থেকে, কে জানে, ওরা তো স্থিরতা কি থেকে কি করে ওরা নিজেরাই হয়তো জানে না। যাই হোক, এই যে আরেকটা অ্যাভোকাডো হচ্ছে নাম্বার 3। এই হোস্টেলে আসার পর এই তিনটা গাছ হচ্ছে, আরও হতো হচ্ছে, কারণ অনেকগুলো বিচি আমি ফালাই, বিচি খেয়ে আমি সাধারণত বাইরে ফালাই না, এই টবেই দিয়ে দিই আর কি, হয় গাছ হবে নাহলে সার হবে, বিচিকে ফেলে দেওয়া আমার পছন্দ না। এখানে যে ইয়েটা আছে, মানে অনেকগুলা তো ইয়ে করছিলাম, এই যে দেখেন ড্রাগন ফল, ড্রাগন ফল আসল বড় বড়গুলো সব মরে গেছে। একটা আসলে ওইখানে অ্যাভোকাডোটা দিছি, ড্রাগন ফলটাকেও বানানো যাবে, অ্যাভোকাডো যদি অনেক বড় হয়, শক্ত হয় গাছটা। তারপরে এই যে এটা চার একটু দেখাই, যেমন ধরেন এটা হলো ওই যে হোয়াইট সাপোতে, আপনাদেরকে একটু মানে জুম করে দেখানো। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট সাপোতে, সাপোতে হোয়াইট সবেডিলা আর কি। ওই যে ওইটা পিছনে এটা হচ্ছে সবেদা, এটা হ্যাঁ দেখাতে পারছি না আপনাদেরকে, দাঁড়ান এইভাবে দেখাই। ওই যে লাস্টের এটা হচ্ছে সবেদা, ব্ল্যাক সবেরাটার কি হলো আমি জানি না, মরে যাচ্ছে না তাজা আছে, এই জন্য দেখা যাক, বড় হলে দেখাবো। এই দেখেন লতাটা পাইছে, দেখছেন না? এই জন্য আমি অ্যাভোকাডোটা দিই। এইটা হচ্ছে লতা, ওই যে পুঁইশাকের লতাটা, চাইনিজ পুঁইশাক, অ্যাভোকাডোর মাঝে পাইছে। যাক, এখন আমি মোটামুটি খুশি আছি, আমার গাছগুলাকে সেটিং করছি। আসলে গত শুক্রবারে আমাকে হন্তদন্ত মুভ করাইছে, আমি খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, ওর রেস্ট নাই। এরা প্রথমে বলে হেল্প করবে, পরে আর করে না, মানে আপনাকে পানিশমেন্ট দেয়, বলে তুই কি কমপ্লেন দিছি। ওদেরকে একটু ইয়েস নো বলা যাবে না একবারে, মানে ওরা যা বলে ইয়েস বস ইয়েস বস, ওরা যা ইচ্ছা তাই বলবে, ওদের কোনো স্টেশন তো নাই, প্রফেশনাল না, তারপরও তুমি কিছু বলতে পারবা না। এটা হচ্ছে এদের ভাবসাব। মানে প্রত্যেকটা ঘরের সেকশনগুলা সরকারি বলেন, আধা সরকারি বলেন, আর ওই প্রাইভেট বলেন, সবাই আনপ্রফেশনাল। মানে এত অদ্ভুত আচরণ করে, কাস্টমার সার্ভিস কি জিনিস তো জানেই না, কাস্টমার রাইট, কাস্টমার ফিডব্যাক এগুলো তারা টোটালি সহ্য করতে পারে না। <laughs> মানে এত ওল্ড ফ্যাশন ব্রেইন, ওদের ব্রেইনে কোনো নিউ ফ্যাশনটা ক্যাচই করতে পারে না, এই অবস্থা আর কি। যখন তখন যা ইচ্ছে তাই বলবে করবে, কিন্তু তুমি কিছু করতে পারবে না, এই হচ্ছে কাহিনী। যাই হোক, এখানে অনেকগুলো ফল এই অসুস্থ পরিবেশের আছে, ছোট্ট একটা রুমের মাঝে আপনি কি করে ভালো থাকবেন? এই বেশি করে ফলমূল তো খাইতেই হয়, কমলা, তারপর লেবু, ডেইলি লেবু চিপে এই আমার গ্লাসে এক গ্লাস পানি আমি খাই। প্রথম সকালটা এইভাবে শুরু হয়, যে ইসলামিক ভিডিও দেখতেছি, সূরা ইয়াসিন। আর ওই দেখেন একটা মানে কি কয় সিঙ্ক আছে, ওইখানে আপনার ইয়ে আছে, কি বলে আয়না একটা আছে। আর ওই যে আমার ট্রলি, এইটা দিয়েই মানে এখন এই বিল্ডিংয়ে কোনো কিচেনই নেই, মানে আমার ফ্ল্যাটে কোনো কিচেন নেই, ওই ফ্লোরেও নাই, ফ্লোর দুটোটা ফ্লোরে কিচেনে কাজ করতেছে, চিন্তা করেন। এখন দোতলায় আমাকে দিয়েছিল, আবার ঢং করে রং করে বলতেছে তুই সব টপ ফ্লোরে যেয়ে রান্না করবি। আমি না, আমি তো যেতে পারবো না, টপ ফ্লোরে আমি কীভাবে যাব। তারপরে যে অনেক ঝগড়া। এই ফ্রিজ হলো সাইজ দেখেন বেশি বড় না, 2 কি 3 হাত লম্বা হতে পারে ফ্রিজটা। তো যাই হোক, এই হলো ওদের হোস্টেলের লিভিং। কোথায় আমার বাসা ছিল এটার চেয়ে হয়তো 100 গুণ বড়, আর আমি এখানে এখন অ্যাডজাস্ট করতে হচ্ছে। এই যে কালো লবণ আমি খাই, কালো লবণ, ব্ল্যাক সল্ট, তারপরে মানে এইখানে অনেকগুলো ইয়ে আছে, লাল পেঁয়াজ খাই, যে লাল পেঁয়াজটা খাওয়া খুবই ভালো। পানি, অনেকগুলো পানি আছে, পানি, এই পানি দিয়েই মুখ ধুই, বাসন ধুই, ফ্রুট টুট ধুই, আবার খাই। মানে সিঙ্কের পানিটা খাই না, সিঙ্কের পানিটা শুধু ফ্লোর পরিষ্কার পা পরিষ্কার করা, এগুলোতেই সীমাবদ্ধ আর কি। তো এই হচ্ছে আমার আজকের। এখনও অনেক পুরো অনেক কিছু গুছানোর বাকি আছে। এই যে দেখেন, ওইটা তো মনস্ট্রা, এই ব্যাগের উপরেই গাছগুলো রাখছি। কি করব, জায়গাটা কিভাবে কি করব বুঝতে পারতেছি না আর কি। তো ওরা তো বলতে জিনিস ফালা, যেটা ফালাবেন সেইটাই তো আপনার আবার জোগাড় করতে হবে। মানুষকে চিপাইতে চিপাইতে আরও ওরা চিন্তা করে আবার যদি মুভ হয় তোমার এত জিনিস আমি নিব কিভাবে, এই হলো কাহিনী আর কি ওদের সমস্যা। তো যাই হোক, এর মাঝে টিকে থাকতে হবে, এভাবে আছি আর কি। আপনারা দোয়া করবেন আমার ঘরটা পেলে আমি তো ভিডিও বানাবোই, বানালে আপনারা দেখতে পারবেন। আর এই ব্লু ক্যাকটাসটা আমার এত ভালো লাগতেছে, দেখেন, এটাকে বলা হয় ব্লু ক্যাকটাস আর পেন্সিল ক্যাকটাস। ছোট্ট একটা পটে ছিল, অনেক ছোট ছিল, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে, প্রায় এক হাতের মতো বড় হয়ে গেছে আসলে। আর এই লক্ষ্মী গাছটা তো আমাকে অনেকগুলো ফুল দিয়েছিল, ফলও দিয়েছিল, কিন্তু হাতের মানে হাত লেগেই আসলে ছড়ে পড়ছিল, কারণ কনজাস্টেড জায়গায় রেখেছিলাম তো, একসাথে অনেক গাছ রেখেছিলাম। তো যাই হোক, কী হয় দেখা যাক। এখন শুধু মানে অপেক্ষা, আর বেশি দিন নেই আমার কোর্ট কাছারির। কোর্টটা শেষ হলে ঘরটা পেলে একটা সুন্দর ভিডিও বানাবো আমার গার্ডেনের। এই যে কাঁচা রসুন, ভাতের সাথে বা আপনি যে কোনো কিছুর সাথে কাঁচা রসুনটা খাওয়া খুবই ভালো। আর এই যে লাইম, এই পটগুলাতে আমি রাখতেছি, এখন কোথায় রাখবো, এইভাবে করেই রাখতে হবে। কমলা, তারপরে লাল পেঁয়াজ, দেখেন লাল পেঁয়াজ এক বস্তা কিনছিলাম, কিছু পচা ছিল আর কিছু ভালো ওইখানে রাখছি, দুইটা ব্যাগে রাখছি পানি। তো এইভাবেই মোটামুটি এখন এখানে তো সারাদিন আল্লাহ আল্লাহ করেই মানে নিজেকে দেখাশোনা করে রাখা, তারপরে কোর্ট কাছারির কাজ করা, কোর্টের কাজও করতে পারিনি। ওদেরকে বললাম যে কোর্টের পর আমাকে মুভ করে না, বলছি আরও বেশি করে মুভ করছে, কারণ ওরা পানিশমেন্ট দিবে আমাকে, কমপ্লেন নাকি দিছি, কেন দিলাম। <laughs> এই অদ্ভুত প্রাণী। সে যাই হোক, এখন আজকে এতটুকুই রাখি, এত বড় ভিডিও করতে ভালো লাগতেছে না। কিছু টিভি দেখবো, তারপরে একটু ফ্রুট টুট খাবো। ফ্যান রাখছি কারণ এই হিটার 24 ঘন্টা চলে। ও আরেকটা সমস্যা, রুম হট টু মাচ, আমি বন্ধ করতে চাইলেও বন্ধ করতে পারি না হিটারটাকে, এটা মানে সুইচ অন অফটা কাজ করে না। তারপরে বাথরুম হচ্ছে ফ্রিজ কোল্ড, এখানে কোনো হিটার নাই, হলওয়েতে কোনো হিটার নাই, মানুষ গেলে এমনি অসুস্থ হয়ে যাবে। এমনি মেয়ে মানুষ একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগলে বেশি সমস্যা করে না, ওইটা কোনো ইয়ে নাই। তারপরে দরজাগুলা লোহার দরজা, ওই হাজার বছর আগের যে দরজা সেটা এখনও রয়ে গেছে। এখন তো মানুষ অটো দরজা, ঢুকবেন বাইরে বেরোবেন অটোভাবে খুলবে। তারপরে সিকিউরিটির জন্য কার্ড আছে, ঠিক আছে, কার্ড ছাড়া খুলবে না, কার্ড ছাড়া লাগবে না, কিন্তু হাত দিয়া যুদ্ধ কইরা মাসুলম্যানরা যাতে দরজা খুলে, এই ধরনের সিস্টেমে তো হলো। আগের দিনে হয়তো যারা সিকিউরিটি গার্ড রাখতো ওরাই দরজা খুলে দিত, তখন ঠিক ছিল। এখন তো এইটা এই সিজনে মানায় না, অথচ টাকা নিতেছে গাবাইয়া। এই ঘরটার ভাড়া হচ্ছে 1700 পাউন্ড না 1750 পাউন্ডের মতো, সেটা তারা সরকার থেকে নিচ্ছে, আবার আমার কাছ থেকে নিচ্ছে সার্ভিস চার্জ না কি কি অনেক কিছু চার্জ ওরা লাগায়, এসব থেকে নিচ্ছে। তারপরও মানুষকে শান্তি দিচ্ছে না, কি অদ্ভুত আচরণ করে চিন্তা করেন। যাই হোক, জাম গাছটা আমার খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখছেন ওকে কোনো কিছু যত্নই করি না, নো পানি নানি কিছু দেই না। আর এটা হচ্ছে ওই যে সবুজ দেখা যাচ্ছে, দেখেন, এটা হচ্ছে আনারসের গাছ। তারপরে কোনো গাছ দেখা যায় একবারে মরে যাচ্ছে, কোনো গাছ কিছুটা বেঁচে আছে, অবস্থা চলতেছে। ওই যে লেচু গাছ। আর এখানে তো আপনারা দেখছেনই ড্রাগন ফলের গাছ, এটা মনে হয় পাপল ড্রাগন। লাল ড্রাগনটা কি হয়েছে জানি না, হয়তো ওই যে বাসার মালিকের গোডাউনে আছে। আর ইয়েলোটা মারা গেছে, ইয়েলোটা মারা গেছে কারণ ওইটা ছিল আমার পাশের বাসার লোকটার শেডে, আর শেডে মনে পানি পড়ছে, আর ওই পানিতে মনে হয় গাছটা মারা গেছে। এই যে এখানে আপনার ইয়ে হলুদ রঙের যে ড্রাগন, এটা ছিল আর কি, এই যে দেখেন ফিনিশ। তো এই বাসার মালিকের কারণেই এত কিছু হলো না, আমার বিলঙ্গিংসগুলো ড্যামেজ হয়ে গেল। এটা তো গ্রিন বিলঙ্গিংস, মানে গাছ মানেই তো গ্রিন বিলঙ্গিংস, এটা তো টাকা দিয়ে কিনতে হয়েছে, এটা লুক আপটা করতে হয়েছে, তো এইটা তো অবশ্যই ভ্যালু আছে, তাই না? এটারও ইয়ে করতে হবে যে তুই আমার এটা ড্যামেজ করলি কেন। সে যাই হোক, আসলে কমপ্লিট সিস্টেমটাই very very old fashion and unprofessional, বিশেষ করে হাউজিংয়ের ব্যাপারে। ওরা মনে করে ওরা আল্লাহ হয়ে গেছে আর কি, গড হয়ে গেছে ওরা যখন হাউজিংয়ের চাকরি করতেছে বা সামথিং, মানে লোকাল সরকারের সাথে কাজ করতেছে, এটা মনে করে ওরা বস। আসলে লোকাল সরকারও তো কিছু না, এদের নামে তো আমরা কেস দিই, জিতছি। যেখানে লোকাল গভর্নমেন্ট কিছু করতে পারে না, আমরা বরং ওইখানে আরও ভালো কিছু করতে পারি। আসলে যাই হোক, এইভাবেই জীবন চলে। এগুলো আমার ফেস তাওয়াল বা ইয়ে বাসন টাসন পরিষ্কার করে এখানে শুকাইছি, কারণ কথায় কথায় ড্রয়ারে আবার যাব নাকি। অ্যাভোকাডো গাছ অনেক বড় ছিল, ওইটা মরে মেইন ডালটা এইখানে, এই পিচ্চি দুইটা আবার উঠছে ডাল। অ্যাভোকাডোর এই অবস্থায় মেইন গাছ মরে যায় আর ডাল থেকে উঠে।
তো এভাবে গার্ডেন করুন, আপনি যেখানেই থাকবেন আপনার আসলে গাছগুলো সাথে থাকা দরকার, কারণ ওরা অক্সিজেন দেয়। তাছাড়া ওদেরকে দেখলেও তো একটা শান্তি লাগে, তাই না? সবুজ, তারপর সে কীভাবে গ্রো হচ্ছে সেটা আপনি দেখলেন, এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন। মানুষ কি খায়? গাছের জিনিসই তো খায়। ঠিক আছে, গরু মাংস, ছাগলের মাংস, মাছ ওগুলোও আপনি খান, কিন্তু সবজি, ফ্রুট এগুলো ছাড়াও তো আপনি চলতে পারবেন না। আসলে অনেকেই তো আছে ভেজিটেরিয়ান, মাছ মাংস না খেয়ে ওই সবজির উপরেই ডিপেন্ড করতে পারে। যেমন ধরেন বিভিন্ন রকমের বাদাম, এটা সেটা, এটাই তো আপনার অল্টারনেটিভ, মানে মাংসের অল্টারনেটিভ আর কি। প্রোটিন থাকে, ফ্যাট থাকে, ভালো ফ্যাট থাকে, এরকম। তো আমার ফ্রিজে কি আছে তাও তো একটু দেখে ফেলেন। এই যে দেখতেছি, শুনতেছিলাম, ইয়ে করছি, সাউন্ড অফ করছি, না হলে এটা ইয়ে হয়ে যায়, মানে কি বলে, এই যে এখানে রাখছি যে ঘি বানায়, ঘিয়ের ইয়েটা এখানে আছে, মাংস, তারপরে চিকেন, তারপরে এখানে কি আছে যে একটু ডিম আছে, ঘি এটা, তারপরে এটা হচ্ছে চিজ, খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। এই হলো, ও ওদের এটা ভাঙ্গা, এটা মানে ভিডিও করে রাখা দরকার, নাহলে বলবে তুই ভাঙ্গা গেছিস। এরা তো মানুষকে মানে দোষী করতে খুবই ওস্তাদ থাকে আর কি। তো যাই হোক, এটা রাখছি ঘিটা ছেঁকে এইভাবে আর কি, এটাতে ইয়ে করছি। চকলেট পাউডারটা খাই বেশি, আসলে ইয়ে খেতে চাই না। দেখেন চকলেট পাউডার, গরম পানিতে চকলেট পাউডার দিই, কখনো চাইলে দুধ দেওয়া যায়, কখনো না। Cocoa blaze hot chocolate, just powder. আর স্টিলের জিনিস আমি ইউজ করা পছন্দ করি। এখানে আলু সিদ্ধ করছিলাম, ভাত, আর এখানে তরকারি আছে, ওইখানে ভাত আর ফ্রুটের উপরে। আসলে ভাতটা তো বেশি খাওয়া ঠিক না, বেশিরভাগ ফ্রুট খাওয়াই ভালো। যা রোদ হয়েছে, রোদের জন্য আসলে অনেক সময় কাটিং অফ করে দিই। সানপেট্রো বেবি, যে অ্যাভোকাডো, ওই যে দেখেন এটা ওই যে পিচ্চি গাছ, একটু ছোট ছোট পাতা, এটা হচ্ছে পাথরকুচি, এটা নাকি খুবই ভালো, এটা পাতা খেলে সর্দি কাশি কমে যায়। এটা মানে গ্রো করতেছি অ্যালোভেরার সাথে। যাই হোক, ভালো থাকেন, সুন্দর থাকেন, আর নিজেকে যত্ন নেন, আপনার ফ্যামিলিকে যত্ন নেন। আজকে এখানেই, বাই বাই।